আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে লেমন বেডটা। এইটা আসলে এত ভাইরাল হইল কেন এবং এইটা আসলে হচ্ছে আদৌ কি কাজ করে কিনা বা এটা ব্যবহারের সঠিক নিয়মটা কি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে লেমন বেড, যেটা হচ্ছে একটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে মিক্স করে ব্যবহার করলে বেশি ভালো কাজ করে। এটা চাইলে সিঙ্গেলও ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, আমি একটু দেখাই তোমাদেরকে, এটা জাস্ট দেখো, এটা লেমন বেডটা অলরেডি অনেকে দেখছো। তো আমি হচ্ছে যেটা করতেছি, এটা হচ্ছে আমি ওহো একটা বডি ক্রিম নিচ্ছি, এটার সাথে ব্যবহার করতেছি। এটা ভিতরে দিয়ে দেই না, আমি হচ্ছে আমার হাতে একটু হচ্ছে বডি ক্রিম নেই এবং সেই সাথে সম পরিমাণের হচ্ছে লেমন বেডটা নেই। লেমন বেডটা নেওয়ার পর দুইটা একসাথে হাতের মধ্যে মিক্স করি, মিক্স করে দেন পুরো বডিতে আমি ইউজ করি। এইভাবে আমি ইউজ করি। আমার এই জায়গাগুলোতে যারা লাইভ আমার লাইভ দেখে রেগুলার, তারা জানে যে আমার এই জায়গাগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণ পিগমেন্টেশন ছিল, কালো কালো ছিল। এটার জন্য অনেক ভালো কাজ করে। অনেকের গলাতে, ঘাড়ে প্রচুর পরিমাণের হচ্ছে কালচে কালচে পিগমেন্টেশন থাকে, সো এইটার জন্য এটা অনেক ভালো কাজ করে। এটা সিঙ্গেলও ব্যবহার করা যেতে পারে, বাট যেহেতু এটার দাম বেশি, আমি বলবো যে এটা তুমি হচ্ছে একটা ভালো বডি ক্রিমের সাথে ইউজ করলে অনেক অনেক ভালো কাজ করে। সো সেই জন্য হচ্ছে তুমি যেটা করতে পারো, এটা এভাবে ইউজ করতে পারো। অনেকে লেমন বেড এটার ভিতরে দিয়ে দেয়, বা এভাবে ইউজ করার কোনো দরকার নাই। তুমি হচ্ছে এটা এরকমভাবে বাহির থেকে আলাদাভাবে ইউজ করবা। তো এইটা হচ্ছে তোমরা আমাদের পেজে পেয়ে যাবা একেবারে রিজনেবল প্রাইসে, হোলসেল রেটে। কারণ হচ্ছে আমরা নিজের সব প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট করে নিয়ে আসি। যারা আমার লাইভ দেখে তারা জানে যে এইটা না শুধু হচ্ছে প্রতিটা প্রোডাক্টই আমরা প্রচুর পরিমাণে স্টকে নিয়ে তারপরে আমরা আপুদের অফার দিয়ে থাকি। তো আপুরা হচ্ছে চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। দেখতে পারো ডেসক্রিপশনে হচ্ছে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে। চাইলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপেও তোমরা অর্ডার করতে পারো, চাইলে তোমরা সরাসরি আমাদের দোকানে এসে দেখে তারপরে নিতে পারো। বিভিন্নভাবে সুযোগ আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো এইটা হচ্ছে আমার ব্যবহার করা একটা বেস্ট একটা বডি ক্রিম, যেটার কোনো সাইড এফেক্ট নাই। আর এটা হচ্ছে লেমন বেডটা, যেটা হচ্ছে খুবই দ্রুত কাজ করে, এই পিগমেন্টেশনের জন্য অনেক ভালো কাজ করে, অনেক বেশি হোয়াইটেনিং এর কাজ করে। তো তোমরা যারা হচ্ছে এটা ব্যবহার করতে চাচ্ছ অবশ্যই অরিজিনালটা ব্যবহার করবা, তাহলে দ্রুত কাজ করবে এবং খুব দ্রুত কাজ করে এবং হোয়াইটেনিং এর কাজ করে, পিগমেন্টেশন দূর করে ফেলে। তো আপুরা ভালো থেকো, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। কোনো রিকোয়েস্ট কোনো ভিডিও থাকলে তোমরা মানে প্রোডাক্ট থাকলে অবশ্যই হচ্ছে তোমরা ইয়ে করবা, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবা, আমরা অবশ্যই সেই প্রোডাক্টটা নিয়ে তোমাদেরকে হচ্ছে ডিটেলস ভিডিও আপলোড করে দিব। তো ভালো থেকো আপুরা, আল্লাহ হাফেজ।